A number of noun plural হবে, ভার্বও প্লুরাল হবে। The number of noun plural হোক আর কি হয় হোক দেখার বিষয় না, ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। এ নাম্বার অফের পরের যে নাউনটা থাকবে সেটা তো প্লুরাল হবেই, কিন্তু ভার্বটা কি হবে? প্লুরাল হবে। কিন্তু the number অফের পরে প্লুরাল নাউন হওয়া সত্ত্বেও ভার্বটা সিঙ্গুলার হয়। দেখো তাহলে আমরা খেয়াল রাখবো কিভাবে, এ নাম্বার অফ ভার্ব হবে আর বা হ্যাভ, অনেক ব্যক্তি বা বস্তু বোঝায়। The number of verb হবে ইজ বা হ্যাজ, সংখ্যা বোঝায় একটি মাত্র পরিমাণ। তাহলে আমরা খেয়াল রাখবো কিভাবে, দেখো a number of noun plural হবে, ভার্বও প্লুরাল হবে। The number of noun plural হোক আর কি হয় হোক দেখার বিষয় না, ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। খেয়াল রাখবেন কিভাবে, এটা কি হচ্ছে অনির্দিষ্ট সংখ্যা বোঝানো হয়, আর দাটা কি হচ্ছে নির্দিষ্ট। অনির্দিষ্ট বোঝাবে তাই এ নাম্বার অফ হলে কি হচ্ছে ভার্ব প্লুরাল, নাউন প্লুরাল, আর the number of হলে কি হয় হোক ভার্বটা হচ্ছে সিঙ্গুলার।
ভর্তি হতে ভিজিট করুন www.online.rcctube.com অথবা কল করুন 09613662000 এই নাম্বারে।